দেখো সকাল থেকে হচ্ছে বৃষ্টি, আমি কিন্তু কোনো কাজ না পেয়ে এই অকাজ করছি। দেখতেই পাচ্ছ চালের মধ্যে দিচ্ছি তেজপাতা শুকনো লঙ্কা। লোকে রান্না করে তেজপাতা শুকনো লঙ্কা দেয়, আমি কিন্তু চালের ডাব্বার মধ্যে শুকনো লঙ্কা ও তেজপাতা দিচ্ছি। কেন এমন করছি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর একটা নতুন সকালে নতুন দিনে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। তোমরা প্রত্যেকেই জানো যে আমরা গ্রামে থাকি, তো এই বর্ষার সময় গ্রামে থাকা কতটা কষ্টকর আর কত রকম জিনিসের আমাদের যে ফেস করতে হয় সেটা যারা গ্রামে থাকে তারা হয়তো একমাত্র জানে। সকালবেলায় উঠেই দেখি রাত্রে বর্ষা হয়েছে, বাড়ির সামনে কি পরিমাণে কাদা জল দেখতেই পাচ্ছ। আর বাড়ির সমস্ত দিকেই কিন্তু এইভাবে জল, আর পাশের বাড়ি তার বাড়ি মানে এরকম অনেকগুলো বাড়িতেই কিন্তু যেহেতু তাদের বাড়ি পুকুরের উপরে, তা কিন্তু বাড়ির ভেতরে সমস্ত জায়গায় জল উঠে গেছে। আর কি যে দুর্বিষহ অবস্থা। আর সমানে যে এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি তো আর থামাথামির নাম নেই। আর দেখো অনেক দিন ধরেই না এই ছাদের উপরে এত নোংরা জমেছিল, যেহেতু বর্ষা হচ্ছে সেভাবে কিন্তু পরিষ্কার করা হয় না। যেই বৃষ্টিটা একটু ধরেছে আমি কিন্তু ছাদের উপরে এসেছি, আর ছাদটাও দেখো এখন কিন্তু শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছ ছাদের উপরে এই যে পাতা লতা পড়েছে, এর নিচে এত পরিমাণে কেন্ন হয়েছে তোমাদেরকে কি বলবো। আর তোমরা তো জানো আমার ছাদের উপরে কটা গাছ আছে, তো ওই গাছের যেখানে গোড়া মানে যে টবটার নিচে এই সমস্ত কেন্নগুলো কিন্তু জড়ো হয়েছে, তার সাথে সাথে এই পাতাগুলোও কিন্তু ছাদের উপরে পুরোটা ভরে গেছে। আর আমি দেখো সমস্ত কিছু আজকে কিন্তু স্নান করার আগেই ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বর্ষাটা একটু ধরেছে, দেখো এই তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই কিন্তু আবারও কিন্তু বৃষ্টি বন্ধ হচ্ছে। সারাদিন এইভাবেই চলছে। আর দেখতেই পাচ্ছ ছাদটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। আর গাছগুলো দেখো আমি এবার উঁচু দিকে নিয়ে এসেছি, যাতে করে গোড়ায় যাতে জল না বাঁধে আর এরকম পোকামাকড় না জন্মায়। এখন দেখো এগুলো সমস্ত কিছু জড়ো করে রেখেছিলাম, এগুলোকে আর নিচে ফেলিনি। তো এগুলোর ভেতরে আমি কর্পূর দিয়ে জ্বালিয়ে দিচ্ছি, কারণ যে এর মধ্যে যত পোকামাকড় আছে সেগুলোও তো মারা যাবে। আর তা বাদেও কর্পূর দিলে এর যে ধোঁয়াটা হবে সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে নেগেটিভিটি দূর করবে। আর এর ভেতরে যেহেতু অনেক ধরনের পোকামাকড় আছে সেহেতু কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। আর এখন দেখো আমার এই নাকের মাথায় একটা ছোট্ট ফোড়া হচ্ছে, ফুসকুড়ি মতো হয়েছে, এত ব্যথা হয়েছে তোমাদেরকে কি বলবো। আর এই বর্ষার দিনে আগেই তো বললাম দুর্ভোগের কোনো শেষ নেই। দেখতেই পাচ্ছ বাড়িতে কিন্তু সবসময় এরকমভাবে জামা কাপড় দেওয়াই থাকছে। আর আগের দিন রাত্রে এগুলো দিয়েছিলাম, এখন দেখো দুপুরবেলা একটু ভালো করে এবার ঘুরিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে না ঘোরালে ভালোভাবে শুকোবে না। আর দেখতে পাচ্ছ জানলার যে রডগুলো হয় পর্দার, ওইগুলো খাটের আড়ায় সব জায়গায় কিন্তু আমি জামা কাপড় নেড়ে দিই এভাবেই। আর এদিকে দেখো বিকেলবেলায় বাবা এনেছিল লতি, তো এগুলো আমাদের বাড়িতেই, বাড়ির লতি। আর এই বর্ষার দিনে তোমাদের একটা টিপস দিই, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন চালের ডাব্বার ভিতরে দেখতে পাচ্ছ তেজপাতা, লঙ্কা এগুলো দিচ্ছি। কিন্তু আমার যেহেতু কিন্তু চালের মধ্যে কোনো পোকা হয়নি, কিন্তু এই বর্ষার সময় আমরা কিন্তু অনেকেই, বিশেষ করে গ্রামের মানুষ বেশি ফেস করে, কারণ তাদের তো অনেক চাল একসঙ্গে মজুদ থাকে। তো তোমরা এই চালের ভেতরে তেজপাতা, শুকনো লঙ্কা দেবে। তা বাদে আরও একটা টিপস দিচ্ছি, এর ভেতরে দিয়ে দেবে লবঙ্গ। এতে করে তোমাদের চালের ডাব্বা কিন্তু কোনোভাবেই পোকা লাগবে না। আর যেহেতু অনেকগুলো চালই কিন্তু মজুত করে রাখে গ্রামের মানুষেরা, যেহেতু বাড়িতে থাকে। আর আরও একটা জিনিস তোমরা করতে পারো, দেখতেই পাচ্ছ আমি চালের মধ্যে এরকম একটা কাপ বসিয়ে নিয়েছি, তার ভেতরে এক প্যাকেট ন্যাপথলিন দিয়ে ঠিক এইভাবেই রেখে দেবে। চালের সমস্ত সমস্যা কিন্তু থেকে তোমরা মুক্তি পাবে। আর কোনো প্রকার পোকা মাকড় কিছুই কিন্তু চালে আসবে না। আর এই বর্ষার সময় তোমাদের চাল নিয়ে কিন্তু কোনো প্রকার দুর্ভোগে পড়তে হবে না। এখন বিকেলবেলা, আর আজকে অনেক দিন ধরেই ভাবছিলাম একটু চাউমিন বানাবো, তো আজকে চাউমিনটা একদম অন্য রকম বানাচ্ছি। তো তোমাদের বাড়িতেও যদি এরকম চিকেন বা ডিম না থাকে তাহলে কিন্তু তোমরা এভাবে চাউমিনটা বানিয়ে নিতে পারো। কোনো প্রকার ডিম বা চিকেন ছাড়াই কিন্তু এই চাউমিনটা আমি বানাচ্ছি, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আর যাদের বাড়িতে একদম ভেজ খাবার পছন্দ করো তোমরা, তো তোমরা এভাবে কিন্তু চাউমিনটা বানাতে পারো। এভাবে চাউমিন বানালে কিন্তু খুবই ভালো লাগে। দেখো আলুগুলো কেটে নিয়ে ভালো করে ভেজে নিয়ে এতে একটু মিট মশলা ও শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর আগে থেকে কিন্তু এই সয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকেই কিন্তু আলুর ভেতরে দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে ভেজে ভেজে নেবে, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি সুন্দর আছে। আর অবশ্যই পরিমাণ মতোই কিন্তু এখানে লবণটা ইউজ করবে। এর ভেতরে দিয়ে দিয়েছি সেদ্ধ করা যে চাউমিনগুলো ছিল সেগুলো। আর এই চাউমিনটা না খেতে অনেক সুন্দর হয়। যাদের বাড়িতে বাচ্চা আছে, যারা ঝাল খেতে পছন্দ করো না, তো তারা এখানে ঝালটা অ্যাভয়েড করবে। তা বাদ বাকি যারা ভেজ খাবার খাও, ভেজ চাউমিন খেতে পছন্দ করো, তারা একবার হলেও এই সয়াবিনের চাউমিনটা অবশ্যই ট্রাই করো, দেখবে অনেক সুন্দর হয় খেতে। আমার বাড়িতে যেমন আমার মা কিন্তু ভেজ চাউমিনটাই বেশি পছন্দ করে, তো সে কারণেই আমি আজকে বানিয়েছিলাম ভেজ চাউমিন। আর যেহেতু সমানে বাইরে বৃষ্টি হচ্ছে, এই বর্ষার মরশুমে কিন্তু আমাদের প্রতিনিয়তই নতুন নতুন জিনিস খেতে খুবই ভালো লাগে। তো সেই রকমই আজকে বানিয়েছিলাম কিন্তু চাউমিন। আর এই চাউমিনটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। এর আগেও আমি বানিয়েছি। আর তোমরা এখানে বাদাম ও ভাজা এগুলো ইউজ করতে পারো, সস, তো এগুলো কিন্তু দিলে আরও বেশি বেশি ভালো লাগবে। এখন দেখো মা রান্না করছিল, তো মায়ের সাথে একটু ঢং করতে রান্নাঘরে গেলাম। আর মা রান্না করছিল আজকে একদম ফাঁকিবাজি বলতে পারো যে রান্না। তো আমার মা এরকম রান্না করে বা তোমরাও করতে পারো, আর খেতে কিন্তু অনেক সুন্দর হয়। চটজলদি যদি তোমরা এরকম চাও তাহলে কিন্তু বানাতে পারো। দেখতে পাচ্ছ আলু কটা ভেজে নিয়ে যে মোটামুটি তার ভেতরে কিন্তু ডিম দিয়ে দিয়েছে।
যা ফাঁকিবাজি রান্না করছি তাই চেটে খাবে, চেটে পুটে খাবে।
তো সন্ধ্যাবেলায় আমি আর মা কিন্তু কম বেশি এরকম একটু খুনসুটি করাই হয়। তো মা যেহেতু রান্না করছিল, তো মায়ের ওখানে যেয়ে আমি তোমাদেরকে এই রান্নাটা শেয়ার করছিলাম। দেখতেই পাচ্ছ আলুর ভেতরে কিন্তু মোটামুটি ডিমগুলো দিয়ে হালকা ভেজে নিয়ে তার ভেতরে মশলা দিয়ে দিয়েছে। তো এই ডিম ভাব এইভাবে ডিমটা কিন্তু একদম সিম্পলভাবে খেতে কিন্তু অনেক সুন্দর হয়। তোমরা হয়তো দেখতে পাবে রান্না শেষে আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখলেই হয়তো কম বেশি তোমরা বুঝতে পারবে। তো তোমাদের বাড়িতে এরকম কেউ যদি ফাঁকিবাজি রান্না করে অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর আমরা অ্যাকচুয়ালি কী বলো, তেল মশলাটা খুবই কম খাই, আর এরকম সিম্পল রান্নাই খুব ভালো লাগে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে মায়ের হাতে যে কোনো রান্নাই কিন্তু তার একটা অন্যরকম স্বাদ। সেটা প্রত্যেকের মার কাছে, মানে প্রত্যেকের কাছে প্রত্যেকের মায়ের রান্নাই হলো বেস্ট। সে হলো হয়তো জল ফুটিয়ে দিলেও কিন্তু সেটা অমৃতর মতো লাগে। তো মা তো মাই হয়। তো যাই হোক, আমার কিন্তু রাত্রে ডিনারে আজকে ডিম হবে, তোমরা বুঝতেই পারছো। তো আর ভিডিওটি বড় করব না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।